নমস্কার। পজিটিভ বার্তার উদ্যোগে এবং SAGAR GOVERNMENT ITI পরিচালনায় প্রতি বছরের মতো এবছরও আমরা আমাদের কলেজে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম সংকলন দু হাজার পঁচিশ, আর আমাদের সাথে উপস্থিত রয়েছেন SAGAR GOVERNMENT ITI কলেজের স্যার। স্যারের কাছ থেকে আমরা এই কলেজে যে কালচারাল প্রোগ্রাম রয়েছে সে সম্পর্কে কিছু জানার জন্য রিকোয়েস্ট করছি।
নমস্কার। তো আমাদের সাগর গভর্নমেন্ট আইটিআইতে বিগত চার পাঁচ বছর ধরে এই অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম এবং সেই সাথে এই অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামকে কেন্দ্র করে কিছু competition, drawing competition, dance competition এবং গানের কম্পিটিশান অনুষ্ঠিত হয়। এবছর নতুন সংযোজিত হয়েছে কুইজ কম্পিটিশান। এ বিষয়ে আমি কিছু কথা বলে রাখি। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের আইটিআই যে ইনস্টিটিউট রয়েছে, এই ইনস্টিটিউটের পক্ষ থেকে আমাদের আশেপাশের যে সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলে ইনভাইট করা হয় এবং সেখান থেকে প্রচুর ছাত্রছাত্রী এই সমস্ত কম্পিটিশানে অংশগ্রহণ করে।
আচ্ছা, স্যারের কাছ থেকে আর একটা জানবো, এই যে আমাদের কলেজে যে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামে যে ছাত্রছাত্রীদের যে একটা আনন্দের যে উল্লাস, সেই সম্পর্কে যদি একটু কিছু বলেন যে ছাত্রদের অনুভূতি কী এই প্রোগ্রাম সম্পর্কে।
হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, যথেষ্ট অ্যাক্টিভভাবে আমাদের ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে সহযোগিতা করে এবং তারা আমরা শিক্ষক শিক্ষকদের সাথে তারাও কিন্তু একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করে। এবং সেই সাথে বলে রাখি, আমাদের এই যে আইটিআই কলেজটা রয়েছে এর পার্শ্ববর্তী এলাকাগুলোতে যে সমস্ত মাননীয় মহাশয় বা ব্যক্তিগণ রয়েছেন তারাও কিন্তু আমাদের এই অনুষ্ঠানে যথেষ্টভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এবং এই যে অনুষ্ঠান, এটা শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, এই অনুষ্ঠানের মাধ্যমে দেখুন বলে রাখি, আমাদের মা উমা, ঘরের মেয়ে উমা আসছে কিছুদিন পরে, তো সেক্ষেত্রে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এবছর আমরা আশেপাশের দুস্থ যে সমস্ত মানুষজন রয়েছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পুরুষ মহিলা, তাদেরকে আমাদের সাধ্যমতো কিছু বস্ত্র তাদের হাতে তুলে দেব। এবং পজিটিভ বার্তার যে মেন উদ্যোগ সেটা বলে রাখি, দেখুন এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে ছাব্বিশ সালের মধ্যে এই এক বছরের মধ্যে আমরা পুরো ভারতবর্ষব্যাপী এক কোটি বৃক্ষরোপণের জন্য আমরা সচেষ্ট হয়েছি এবং আমাদের প্রত্যেক দিন সেই কাজটা আমরা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, স্যারকে ধন্যবাদ দিই। স্যার যেটা বলতে চাইছেন যে আমাদের যে এই যে কালচারাল প্রোগ্রাম, এই কালচারাল প্রোগ্রাম শুধু ছেলেদের মধ্যেও নয় বা হচ্ছে কলেজের স্যারেদের মধ্যে নয়, এই কালচারাল প্রোগ্রাম আমাদের কলেজের আশেপাশে বিভিন্ন ব্যক্তিবর্গ রয়েছে এবং এছাড়া স্টুডেন্টদের গার্জেনও রয়েছে এবং বিভিন্ন মানুষজন রয়েছে, সবার কাছেই সবারই একটা আনন্দের এই প্রোগ্রাম। এই প্রোগ্রামের মধ্য দিয়ে স্যার যেটা বললেন যে শুধু আমাদের কালচারাল প্রোগ্রামের পাশাপাশি আমাদের রয়েছে এইখানে গাছ লাগানোরও একটা ব্যবস্থা রয়েছে, এখানে এক কোটি গাছ বৃক্ষরোপণ হবে। এছাড়াও আমাদের কিছু দুস্থ পরিবারের কাছে আমাদের বস্ত্রও তুলে দেওয়া হবে। এছাড়াও যেগুলো হচ্ছে বিভিন্ন বাড়ির ছেলেমেয়েরা যারা হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদেরকেও বিভিন্ন প্রাইজের ব্যবস্থা রয়েছে। স্যারকে অসংখ্য ধন্যবাদ দিই এই সুন্দর উদ্যোগকে আমাদের সামনে তুলে ধরার জন্য। নমস্কার।